ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর, তাছাড়া আরেকে বা রাজলক্ষ্মী আলমগীর টাওয়ার বিভিন্ন মার্কেটের সাথে আছি, সংশ্লিষ্ট আছি। এখানে আজকে এই ব্যবসায়ী জোনের মত বিনিময় সভা সম্মানিত সভাপতি উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তরের সদস্য সচিব জনাব মোস্তফা জামান ভাই, আর উপস্থিত আছেন আমার সিনিয়র যুগ্ম আহ্বায়ক আমার বড় ভাই মুস্তাফিজুর রহমান সেগুন ভাই, আর উপস্থিত আছেন বিএনপি তুরাগ থানা বা বিমানবন্দর থানা, বিভিন্ন থানার বিএনপি বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত আছেন। ঢাকা মহানগর উত্তরের বিভিন্ন ব্যবসায়ী বৃন্দ ও বিভিন্ন মার্কেটের সভাপতি সেক্রেটারি বৃন্দ, আমি আজকে খুব গর্বিত এখানে আসতে পেরে। আমি অ্যাকচুয়ালি আমার পরিচয়, আমি একজন বিএনপি ফ্যামিলির সন্তান। আমি উনিশশো আশি সাল থেকে বিএনপির সাথে জড়িত ছিলাম বা এখনো ইনডাইরেক্টলি আছি। আমি একটা সময় ময়মনসিংহ জেলা যুবদলের সিনিয়র জয়েন্ট সেক্রেটারি ছিলাম, যখন মির্জা আব্বাস ভাই বা গয়েশ্বর রায় যুবদলের সভাপতি এবং সেক্রেটারি ছিলেন। তো সুতরাং আজকে যেহেতু এখানে কপিল ভাই একটা ব্যবসায়ীদের মত বিনিময় সভা এখানে আয়োজন করেছেন, আমরা স্বতঃস্ফূর্তভাবে এসেছি। তাই যারা কপিল ভাই, আমি ওনার সাথে অনেক কাজ করেছি, কারণ কপিল ভাই আমার ক্লাবের একজন প্রেসিডেন্ট। কপিল ভাই আমাদের ব্যবসায়ী সমিতি বাংলাদেশ বিজেএমবির একজন নেতা এবং বিজেএমবি আরবিট্রেশন কমিটির প্রেসিডেন্ট। তাছাড়াও আমি উত্তরা চার নম্বরের বাসিন্দা হিসেবেও বিভিন্ন সময়ে বিভিন্ন কাজ কর্মে কপিল ভাইয়ের সাথে আমি কথা বলেছি বা ওনার কাছে এসেছি, সহযোগিতা পেয়েছি। তাছাড়া মুস্তাফিজুর রহমান সেগুন ভাইয়ের কাছেও আমি কয়েকবার গিয়েছি, উনি আমাদেরকে অনেক স্নেহ করেন, আমাদের বিভিন্ন আবদার বা আমাদের সমস্যা সেগুলি শুনেন। আমাদের মুস্তা আমাদের মোস্তফা জামান ভাই, আমি এগারো নম্বরের একজন সদস্য, সেই হিসাবে উনিও খুব ভালো লোক, উনি জনকল্যাণমূলক লোক। তা আজকে এটা একটি ব্যতিক্রমধর্মী অনুষ্ঠান যে রাজনৈতিক ব্যক্তিরা ব্যবসায়ীদেরকে ডেকে এনেছেন তাদের সমস্যাগুলি শোনার জন্য এবং সমাধান করার জন্য। এটা সত্যি খুব প্রশংসনীয় উদ্যোগ। তাই ব্যবসায়ীর পক্ষ থেকে বা আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমাদের সকল নেতৃবৃন্দকে আমি শ্রদ্ধা জানাচ্ছি, আমার সালাম জানাচ্ছি, এই জন্য ধন্যবাদ জানাচ্ছি। ইতিমধ্যে উত্তরা জোনের কিছু নেতৃবৃন্দ বলেছেন যে আমাদের আসলে ব্যবসায়ীদের সমস্যাগুলি কি। মেইন সমস্যা হলো ফুটপাত হকার, হকাররা ফুটপাত দখল করে রাখে বা অনেকে চাঁদাবাজি করে। তা আমাদের নেতৃবৃন্দের কাছে আমাদের অনুরোধ থাকবে যে সেই ব্যাপারগুলি যদি আপনারা একটু দৃষ্টি দেন, তাহলে সকল ব্যবসায়ী এখনো আছে, ভবিষ্যতে আরো স্বতঃস্ফূর্তভাবে আপনাদের প্রতি শ্রদ্ধার সহিত আপনাদের বিভিন্ন কর্মকাণ্ডে, রাজনৈতিক কর্মকাণ্ডে আমাদের সমর্থন জোরালোভাবে থাকবে। তবে আরেকটা কথা বলবো, যেহেতু আমাদের জাতীয় সংসদ নির্বাচন খুবই আসন্ন, এখানে যে নেতৃবৃন্দ উপস্থিত আছেন, আমার বিশ্বাস এখান থেকেই হয়তো জাতীয় সংসদের উত্তর আঠারো আসনে প্রার্থী মনোনীত হবে।
দোতলা চলে সেক্টর বাংলাদেশ ক্লাব।
তবে আমরা ব্যবসায়ীদের পক্ষ থেকে সেটা আশ্বস্ত করি বা আমার ব্যক্তিগত পক্ষ থেকে আশ্বস্ত করি, যদি আমাদের সেই নেতৃবৃন্দ যারাই আপনাদের বিএনপি থেকে নমিনেশন পান, আমরা স্বতঃস্ফূর্তভাবে শারীরিকভাবে বা যে কোনোভাবে আমাদের যত পরিশ্রম প্রয়োজন আমরা আপনাদের পাশে আছি, ইনশাল্লাহ থাকবো। তবে আমাদের একটা অনুরোধ, শুধু ব্যবসায়ীদেরকে আপনারা ভুলে যাবেন না, তাদের প্রতি আপনাদের একটু সুদৃষ্টি রাখবেন। আজকের এই অনুষ্ঠান আয়োজন করার জন্য রশিদ গ্রুপের চেয়ারম্যান মহোদয়, এমডি মহোদয়কে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সকলের সকল রাজনৈতিক শুভকামনা করে এখানে শেষ করছি।
হ্যালো, রোড নম্বর দশ, লাস্ট মাথা, লাস্ট মাথা, এ যে উত্তর দিকে তুই বল বাংলাদেশ ক্লাব ব্যাগ গেছিনি, বাংলাদেশ ক্লাব ব্যাগ গেছিনি।
আল্লাহ হাফেজ, ধন্যবাদ।